আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। সকালবেলা নাস্তা রেডি করছি, তো একটু ঠান্ডা ভাত ছিল ফ্রিজে, আর আগের দিনের একটু ডাল রান্না ছিল। তো আমি করেছি কি, ভাত আর ডাল একসাথে দিয়ে আর একটু মসুরির ডাল অ্যাড করে কাঁচা আম দিয়ে না একটা পাতলা খিচুড়ি করব। তো আমরা ওটা খেলেও মেয়েরা হয়তো সেটা খাবে না, তো আমি মেয়েদের জন্য না একটু ভাত ভাজি করলাম। তো এটাকে ফ্রাইড রাইস হিসাবে চালিয়ে দিই, বাচ্চাদেরকে বলি যে এটা ফ্রাইড রাইস খেয়ে নাও মা, সুন্দরভাবে তারা এটা খুব পছন্দ করে। তো দুই রকমভাবে নাস্তা রেডি করছি। তো বাচ্চাদেরকে তাদের খাবারটা দিয়ে দিয়েছি, আর তখনও আমাদের রান্নাবান্না চলছিল সকালের নাস্তা। তো চিন্তা করলাম যে আমাদেরটা হতে থাক, সেই ফাঁকে মেয়েরা খেটে, বড় মেয়েকে বলছি একটু পড়াশোনা করো। আর ভিডিওটি ধারণ করেছি মে দিবস, মে ডেতে বন্ধ ছিল, হাজব্যান্ডও বাসায় ছিল। তো যাই হোক, ভাবলাম যে ঠিক আছে আজকে একটু অ্যাক্টিভিটি বাড়াতে হবে, রান্নাবান্না করতে হবে, নাহলে আর আজকে হবে না। গরমে আমার রান্নাবান্না না চুলা বন্ধ হয়ে গেছে, রান্নাঘরে আসলে যেতেই পারি না। রান্নাবান্না করলে একবারে ঘামিয়ে খুব বাজে অবস্থা হয়ে যায়, পারি না একদম রান্নাঘরে স্টে করতে। কি করবো, হাজব্যান্ড বলে যে না তোমাকে দিয়ে হচ্ছে না, ও আমাকে ব্লেম দেয় যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই বলে আমি হয়তো আর পেরে উঠছি না। বেসিক্যালি তা না, আমার আসলে গরমে আমি রান্নাঘরে ঢুকতেই পারছি না, এটা হচ্ছে আমার সমস্যা। তো যেদিন সে ভদ্রলোক বাসায় থাকে সেদিন কিন্তু আমি একটুও আলসেমি করি না, চিন্তা করি যে সপ্তাহে একটা দুইটা দিন থাকে বাসায়, তো তার জন্য কিছু একটু রান্নাবান্না করার চেষ্টা করি। তো এই যে আমার ল্যাটা খিচুড়ি রেডি, খেয়ে নিব। তারপর এক কাপ চা না হলে কি হয়, সকালটা আমার ফুরফুরে হয়ে যাবে। তো তারপর যেটা করব, চাটা খেয়ে ফুল এনার্জি নিয়ে চলে যাব দুপুরের রান্নাবান্নায়। তো দুপুরে রান্নাটা স্টার্ট করার আগে যেটা করে নিচ্ছি, একটু শ্যামাই ছিল ঘরে, দুধও আনা হয়েছিল, লাচ্চা শ্যামাই। তো সেই শ্যামাইটা ঘিয়ে ভেজে দেন আমি একটু রান্না করে দিব, যেহেতু বাসায় আছে সবাই। আর আমার ছোট কন্যা মিষ্টি আইটেম খুব পছন্দ করে। তো এদিক দিয়ে শ্যামাই রান্না করছিলাম, আর এদিক দিয়ে হাজব্যান্ড বাজারে গিয়েছিল, একটু সবজি আনলো, বললো যে একটু সবজি টবজি আনি, আজকে একটু সবজি রান্না করো। অনেকদিন মনে হচ্ছিল যে ডালের উপরে ছিলাম, গরমে খাবারই আসলে খেতে ভালো লাগছিল না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, সে চিকেন কিনে নিয়ে আসছে, সেটা আবার ওই দোকান থেকে কেটে নিয়ে আসছে। হ্যাঁ, তো আমি বললাম এটার জন্য কি তোমাকে কোনো পেমেন্ট করতে হয়েছে? বললো যে না, আমাকে এমনিতেই কেটে দিছে। বাহ, খুব ভালো সুবিধা। তো যাই হোক, এই অধমের কষ্ট লাঘব করার জন্য সে একদম কেটে টেটে নিয়ে আসছে, ভালোই লাগছে ব্যাপারটা। তো এখানে দুধটা একটু ঘন করে নিচ্ছি, একটু বেশি বেশি দুধ দিয়ে আমি লাচ্চা সেমাইটা রান্না করব। তো এই যে আমার সেমাই রান্না ডান, অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না বান্না হয় সেভাবে করেছি। তো সেমাই রান্না করেছি, তার আগ দিয়ে দুপুরে রান্নার জন্য কেটে বেছেও নিয়েছি। ঢ্যাঁড়স ভাজি করব, চিকেন আলু দিয়ে ঝোল করব, আর একটা যেটা করব পটলের একটা রেসিপি করব, তো সেটাও শেয়ার করব। তো একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি আর রান্নাবান্না এক চুলায় করছি, কারণ দুইটা চুলা জ্বালিয়ে রান্নাবান্না করাটা পসিবল না, এমনি গরম। এক চুলায় অল্প অল্প জ্বালে একটা একটা করে আইটেম রেডি করছিলাম আর কি, আর বাতাসে বসছিলাম উঠছিলাম। তো হাজব্যান্ড যেহেতু বাসায়, ঘর ঝাড়ু দেওয়ার ডিউটিটা আজকে তার, তো আমি রান্নাঘরই সামলাচ্ছি। তো ঢ্যাঁড়স ভাজি হয়ে গিয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে চিকেন টিকেন ধুয়ে টুয়ে নিয়ে সিঙ্ক টিঙ্ক ক্লিন করে নিব। আর এখানে 4টা পটল নিয়েছি, পটলের ভিতরে চিকেন কিমা দিয়ে আমি এটা জাস্ট ভাজা করব। এটা একটা ইন্ডিয়ান রেসিপি, বাট আমি আমার স্টাইলে করব আর কি, খেতে মন চাইলো। আর পটলগুলো এত ফ্রেশ এবং ভালো ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো যে চিন্তা সেই কাজ। তো এখানে আমি মরিচ পেঁয়াজ দিয়ে হালকা টুকটাক মশলা দিয়ে কিমা রান্না করছি, কিমাটা রেডি করছি আর কি। তো এই যে একটু মশলাও দিয়েছিলাম, যেহেতু এক্সট্রা মশলা দিয়ে ঝোল ঝোল করবো না, জাস্ট চিকেনটা মশলা করে পটলের ভিতরে পুর হিসাবে ভরে দেন ভেজে নিব। আর পাশের চুলা যেটা করছি, চিকেনটা কষিয়ে নিচ্ছি, আলু দিয়ে ঝোল করছি বাচ্চাদের জন্য। প্রথমে একটু ঝালটা দিয়েছিলাম, আমি সবসময় ঝালটা কম দিই, বাট মনে হলো যে না, হাজব্যান্ড যেহেতু বাসায় আছে ও খাবে, তো ওর আবার একটু ঝাল টাল না হলে না ও ভালো লাগে না, বলে একটু ঝাল টাল দিও। তো বাচ্চাদের কথা চিন্তা করেই মেইনলি ঝাল টাল একটু কম টম দিই। তো যাই হোক, একটু দিলাম বেশি করে। তো এই যে হচ্ছে আমার পটলের রেসিপি। আমি না জাস্ট পুরটা ভরে একটু ডিপ ফ্রাই করে নিব, আর কোনো মশলা টশলা দিব না। মশলা যা দেওয়ার কিমার মধ্যেই দিয়েছি, ওটাই হয়ে যাবে। মজার হয়েছিল কিন্তু, অথেন্টিক যে ইন্ডিয়ান রেসিপিটা সেভাবে ফলো করিনি, জাস্ট আমার ডিমান্ড অনুযায়ী আমি এভাবেই করেছি।
তো রান্নাবান্না ডান, একটু দেখিয়ে দিই। ঢ্যাঁড়স ভাজি, পটলের একটা, এটাকে দোলমা বলে ইন্ডিয়ান যেটা হয়। তো আমি বলবো যে আমি যেহেতু এভাবেই রান্না করেছি, আমি পটল কিমা বললাম। আর ততক্ষণ পর্যন্ত চিকেন রান্না হচ্ছিল, আর একটু ঝোলটা টানিয়ে নিয়ে খেতে দিয়ে দিব। আর রান্নাঘর যেহেতু গরম, পরে ধুয়ে মুছে ঘরটা মুছে গোসলে চলে যাব। তো ওদের খিদা পেয়েছে, ভাবলাম ওদের খেতে দিয়ে দিই। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও, সারাদিনের কাজকর্ম শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।